আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে জানতে পারবেন তাহাজ্জুদ নামাজ পড়ার সঠিক নিয়ম কানুন সম্পর্কে। ১. তাহাজ্জুদ নামাজ কোন সময় পড়বেন? ২. তাহাজ্জুদ নামাজ ২ রাকাত নাকি ৪ রাকাত? ৩. তাহাজ্জুদ নামাজের নিয়ত কি? ৪. এশার পরেই তাহাজ্জুদ পড়া যাবে কি? ৫. তাহাজ্জুদ নামাজে কোন সূরা পড়তে হয়? প্রিয় দর্শক, তাহাজ্জুদ নামাজ সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। চলুন মূল ভিডিওটি এখনই শুরু করা যাক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ফরজ নামাজের পর সবচেয়ে উত্তম নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। সুবহানাল্লাহ। মুসলিম, তিরমিজি ও নাসাই শরীফের হাদিস। তাহাজ্জুদের নামাজ অতীব গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ ইবাদত। যারা বিনা হিসাবে জান্নাতে যেতে পারবেন তাদের মধ্যে এক শ্রেণীর মানুষ হলেন তারা যারা যত্নের সঙ্গে তাহাজ্জুদ নামাজ আদায় করেন। এটি একটি নফল ইবাদত, তবে নফল ইবাদতের মধ্যে এটি অন্যতম একটি ইবাদত। তাহাজ্জুদের নফল নামাজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ নফল ইবাদত হিসাবে আখ্যায়িত করেছেন। তিনি নিয়মিত তাহাজ্জুদের নামাজ আদায় করতেন এবং সাহাবীদের এটা পালনে উৎসাহিত করতেন। কোরআনের বিভিন্ন সূরায় এ নামাজের প্রতি তাগিদ দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, তো চলুন প্রথমেই জেনে নেই তাহাজ্জুদ নামাজ কি। তাহাজ্জুদ অর্থ ঘুম থেকে জাগা। তাহাজ্জুদ নামাজ বা রাতের নামাজ হচ্ছে একটি নফল ইবাদত। ফরজ নামাজের পর অন্যান্য সুন্নাত ও নফল সব নামাজের মধ্যে তাহাজ্জুদ নামাজের গুরুত্ব ফজিলাত সবচেয়ে বেশি। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হওয়ার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তাহাজ্জুদের নামাজ বাধ্যতামূলক ছিল। তাই তিনি জীবনে কখনো তাহাজ্জুদ নামাজ পড়া থেকে বিরত থাকেননি। তবে উম্মতে মুহাম্মাদের জন্য এটা সুন্নাতে গায়রে মুআক্কাদা, অর্থাৎ এ নামাজ আদায় করলে অশেষ পুণ্য লাভ করা যায়, কিন্তু আদায় করতে না পারলে কোনো গুনাহ হবে না। প্রিয় দর্শক, তো চলুন জেনে নেই তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ম সম্পর্কে। তাহাজ্জুদ একটি নফল ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজ ২ রাকাত ২ রাকাত করে আদায় করতেন। তিনি কখনো ৪ রাকাত, কখনো ৮ রাকাত এবং কখনো ১২ রাকাত পড়েছিলেন। কিন্তু কেউ যদি এ নামাজ ২ রাকাত আদায় করেন তাহলেও তার তাহাজ্জুদ আদায় হবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে ব্যক্তি এশার পর ২ রাকাত বা ততোধিক রাকাত নামাজ পড়ে নেয় সে হবে তাহাজ্জুদের ফজিলাতের অধিকারী। যে কোনো সূরা দিয়েই এই তাহাজ্জুদের নামাজ পড়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যথাসম্ভব লম্বা কেরাআত, লম্বা রুকু ও সেজদা সহকারে একান্ত নিবিষ্ট মনে তাহাজ্জুদ নামাজ আদায় করতেন। তাই লম্বা কেরাআতে তাহাজ্জুদ নামাজ আদায় করা উত্তম। কেরাতে উঁচু বা নিচু উভয় আওয়াজে পড়া জায়েজ আছে, তবে কারো কষ্টের কারণ হলে চুপি চুপি পড়া কর্তব্য। তো টোটালি বলতে গেলে তাহাজ্জুদ নামাজের নিয়ম হলো তাকবীরে তাহরিমা অর্থাৎ আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধা, অতঃপর সানা পড়া, অতঃপর সূরা ফাতিহা পড়া, এরপরে সূরা মিলানো তথা কিরাত পড়া, অতঃপর অন্যান্য নামাজের ন্যায় রুকু সেজদা আদায় করা। এভাবেই দ্বিতীয় রাকাত আদায় করে তাশাহুদ, দুরুদ ও দোয়া মাসুরা পড়ে সালাম ফেরানোর মাধ্যমে নামাজ সম্পন্ন করা। এভাবে 2 রাকাত করে 8 রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করা উত্তম। বিশেষ দ্রষ্টব্য, যদি এশার নামাজ পড়ে বিতরের নামাজ পড়ে থাকেন তবে তাহাজ্জুদ নামাজ পড়ার পরে বিতর নামাজ পড়ার দরকার নেই। তখন 2 রাকাত থেকে শুরু করে 8 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়লেই হবে। যদি 8 রাকাত না পড়েন তাহলে কমপক্ষে অন্তত 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে নেবেন। প্রিয় দর্শক, তাহাজ্জুদ নামাজের নিয়ত হলো, অর্থাৎ আরবি নিয়ত হলো নাওয়াইতুয়ান উসল্লিয়া রকাআতি তাহাজ্জুদি, আল্লাহু আকবার। এর অর্থ হলো 2 রাকাত তাহাজ্জুদের নিয়ত করছি, অতঃপর আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে নামাজ পড়া। তবে আরবি নিয়তই যে করতে হবে এরকমের কোনো বাধ্যবাধকতা নেই। প্রিয় দর্শক, তাহলে আমাদের জানতে হয় তাহাজ্জুদ নামাজের সময়টা কখন, কখন তাহাজ্জুদের নামাজ আদায় করব। তাহাজ্জুদ নামাজ রাতের শেষ তৃতীয় অংশে পড়া উত্তম। তাহাজ্জুদের মূল সময় মূলত রাত 2টা থেকে শুরু হয়ে ফজরের আজানের আগ পর্যন্ত থাকে। তবে ঘুম থেকে না জাগার সম্ভাবনা থাকলে এশার নামাজের পর 2 রাকাত সুন্নাত ও বিতরের আগে তা পড়ে নেওয়া জায়েজ আছে। তবে শেষ রাতে তাহাজ্জুদ নামাজ আদায় করা সর্বোত্তম। এশার নামাজ আদায়ের পর থেকে সুবহে সাদেকের আগ পর্যন্ত সলাতুল লাইল বা তাহাজ্জুদ নামাজ পড়া যায়। কুরআনে রাতের কিছু অংশে তাহাজ্জুদের যে তাকিদ করা হয়েছে তার মর্ম এই যে রাতের কিছু অংশ ঘুমিয়ে থাকার পর উঠে নামাজ পড়া। তাহাজ্জুদের সর্বোত্তম সময় এই যে এশার নামাজের পর লোকেরা ঘুমাবে, তারপর অর্ধেক রাতের পর উঠে নামাজ পড়বে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মধ্যরাতে, কখনো তার কিছু আগে অথবা পরে ঘুম থেকে উঠতেন এবং আসমানের দিকে তাকিয়ে সূরা আল ইমরানের শেষ রুকুর কয়েক আয়াত পড়তেন, তারপর মিসাওয়াক ও ওযু করে নামাজ পড়তেন। প্রিয় দর্শক, তাই এখন জানুন তাহাজ্জুদ নামাজ পড়ার গুরুত্ব ও ফজিলত সম্পর্কে।
পবিত্র কুরআনে তাহাজ্জুদ নামাজের জন্য বিশেষভাবে তাকিদ করা হয়েছে। কুরআনে বলা হয়েছে, তারা রাতের সামান্য অংশই নিদ্রায় অতিবাহিত করে এবং রাতের শেষ প্রহরে তারা ক্ষমা প্রার্থনা করে। সূরা আজ-জারিয়াত। আল কুরআনের সূরা আল মুজাম্মিলে উল্লেখ করা হয়েছে, ও অবশ্য রাতে ঘুম থেকে ওঠা মনকে দমিত করার জন্য খুব বেশি কার্যকর এবং সে সময়ের কুরআন পাঠ বা জিকির একেবারে যথার্থ। সূরা আল ফুরকান এর 64 নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহর প্রিয় বান্দা তারা যারা তাদের রবের দরবারে সিজদা করে এবং দাঁড়িয়ে থেকেই রাত কাটিয়ে দেয়। কুরআনে আরো বলা হয়েছে, তারা ছিল কঠিন পরীক্ষায় পরম ধৈর্যশীল, অটল অবিচল, সত্যের অনুসারী, পরম অনুগত, আল্লাহর পথে ধন সম্পদ উৎসর্গকারী এবং রাতের শেষ প্রহরে আল্লাহর কাছে ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনাকারী। সূরা আল ইমরান। ফরজ নামাজের পর অন্যান্য সুন্নত ও নফল সব নামাজের মধ্যে তাহাজ্জুদ নামাজের গুরুত্ব ফজিলাত সবচেয়ে বেশি। আহমদ ও মিশকাত শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের প্রভু পরওয়ারদিগার তাবারাকা ওয়া তাআলা প্রত্যেক রাত্রে দুনিয়ার আসমানে, অর্থাৎ যা আমাদের দৃষ্টিগোচর হয় সেখানে নেমে আসেন, যখন রাত্রের এক তৃতীয় অংশ বাকি থাকে। অতঃপর তিনি বলেন, তোমাদের কে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তা দেব। কে আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আমি তাকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। মুসলিম ও মিশকাত শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রাত্রে ঘুম থেকে জেগে তাহাজ্জুদের নামাজ পড়ে এবং সে তার স্ত্রীকেও ঘুম থেকে জাগিয়ে নামাজ পড়ায়, এমনকি সে যদি জেগে না উঠে তবে তার মুখে খানিকটা পানি ছিটিয়ে দেয়, তাহলে তার প্রতি আল্লাহ রহমত বর্ষণ করে থাকেন। অনুরূপ কোনো মহিলা যদি রাত্রিকালে জাগ্রত হয়ে তাহাজ্জুদ নামাজ পড়ে এবং সে তার স্বামীকে নামাজের জন্য জাগায়, এমনকি স্বামী না জাগলে স্ত্রী তার মুখে পানি ছিটিয়ে তার ঘুম ভাঙিয়ে দেয়, তাহলে তার প্রতিও আল্লাহর রহমত বর্ষিত হতে থাকে। আবু দাউদ, নাসাই ও মিশকাত শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নিকট অতি প্রিয় নামাজ দাউদ আলাইহিস সালামের নামাজ। তিনি অর্ধেক রাত ঘুমাতেন এবং রাতের তৃতীয় ভাগে নামাজে দাঁড়াতেন আর ষষ্ঠ ভাগে আবার ঘুমাতেন। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। কিয়ামতের ভয়াবহ বিপর্যয় ও কঠিন হিসাব নিকাশের দিবসে কোনো ব্যক্তি যদি সহজ হিসাব কামনা করে, তবে তার উচিত হবে নিয়মিত তাহাজ্জুদের নামাজ পড়া। শ্রেষ্ঠতম মুফাসসিরে কুরআন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি হাসরের ময়দানে সহজ হিসাব নিকাশ কামনা করে, তার উচিত হবে আল্লাহ যেন তাকে রাত্রির অন্ধকারে সিজদারত ও দাঁড়ানো অবস্থায় পান। তার মধ্যে পরকালের চিন্তা ও রহমতের প্রত্যাশাও থাকা দরকার। তাফসিরে কুরতুবী। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে যথাযথভাবে রাতের শেষ প্রহরে তাহাজ্জুদ নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, এই হলো আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিওটি পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমি ইসলাম প্রচার করেছি, আপনিও হন ইসলামের প্রচারক, তাই ভিডিওটিকে সবার মাঝে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।